হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি তোমাদের দেখাবো কি করে কয়েকটি ডিজিটাল ফাইল আমাদেরকে জমি মাপার ক্ষেত্রে হেল্প করতে পারে। ফাইলগুলি আমি নিজে বানিয়েছি, ফাইলগুলোকে আমি এখন ওপেন করব। তাই আমি আমার হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। এখানে যে নিচে তোমরা তিনটা ফাইল দেখতে পাচ্ছ, এই তিনটি ফাইল এই তিনটি ফাইল দিয়ে আমি দেখাচ্ছি কি করে এটি করা যায়। প্রথমে নিচে যে ফাইলটা আমরা দেখছি, এটি একটি ডিজিটাল স্যাটেলাইট Mouza Map, যেটি পিডিএফ ফাইল। এটিকে প্রথমে আমি ওপেন করে নিচ্ছি। এই ফাইলটি ওপেন করলে স্যাটেলাইট ভিউয়ের উপর আমার একটি Mouza Map আমি আমরা প্লট করা দেখছি। এখানে প্রতিটি দাগ আমরা সঠিকভাবে দেখতে পাচ্ছি এবং আমরা চাইলে এটিকে জুম করে আরও ক্লিয়ারলি দেখে নিতে পারি। এই ম্যাপের সাহায্যে আমরা প্রতিটা দাগ মৌজার ঠিক কোন জায়গায় আছে সেটি আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তাই আমরা যদি আমিনের কাজ করি, সেক্ষেত্রে এটি হেল্পফুল হতে পারে যে আমি ডান পাশে সরব নাকি বাম পাশে সরব। তাই প্রতিবেশী জমির সাথে কোনো যাতে গণ্ডগোল না হয় সেটি আমরা এটির মাধ্যমে নির্ভুলভাবে পরিমাপ করতে পারবো। কেননা অনেক সময় এক আমিন মেপে দিয়ে যায়, পরবর্তীতে দ্বিতীয় আমিন এসে সে জমিটিকে অন্যদিকে সরিয়ে দেয়, সেক্ষেত্রে পূর্ববর্তী আমিনের বদনাম হয়। আর আমরা অনেকেই বলি আমিনরা ভালো কাজ করেনি বা ওই আমিনটা ভালো কাজ করেনি। তাই সেসব এড়াতে আমরা এই ফাইলটির অনেকটাই সহায়তা নিতে পারি। আর এখানে একটি ফিচার্স আছে, যেটি হলো এখানে সার্চ যে অপশানটা আছে, এই সার্চটির মাধ্যমে আমরা যে কোনো প্লট নাম্বার সার্চ করতে পারি। আমাদের খতিয়ানে অনেকগুলি প্লট নাম্বার থাকে, নাম্বারগুলো তো আমরা জানি, কিন্তু জমিটা ঠিক কোন জায়গায় আছে সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। তো এক্ষেত্রে আমরা আমাদের ওই খতিয়ানের নম্বরটি এখানে ইনপুট করলে আমরা ঠিক ওই দাগেই পৌঁছে যাব, যেখানে আমরা স্যাটেলাইট ভিউয়ে আমাদের জমিটিকে দেখতে পারবো। এখানে আমি কয়েকটি দাগ দেখে নিচ্ছি।
এ ধরুন তিনশো বিরানব্বই, এখানে আমি সার্চ দেবো। সার্চ দিলে এটি আমাকে ঠিক ওই দাগে নিয়ে যাবে। এই যে আমাদের হাইলাইট তিনশো বিরানব্বই। এখন যদি আমি সার্চ করি দুশো বিরানব্বই, তাহলে আমাকে দুশো বিরানব্বই দাগে নিয়ে যাবে। এই যে দুশো বিরানব্বই দাগ। এক্ষেত্রে আমরা এখানে স্যাটেলাইট ভিউ বুঝতে পারছি ঠিক কোন জায়গায় এই দাগটি। এটি হলো পিডিএফ মৌজা ফাইলের মূল উদ্দেশ্য, যেটার স্যাটেলাইট ভিউ ভিউয়ে আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি। এখন আমরা পরবর্তী ফাইলে চলে যাব। এটির জন্য আমি আবার হোয়াটসঅ্যাপে যাচ্ছি। এখানে আমরা দেখছি একটা ক্যাড ফাইল। এই ফাইলটিকে আমরা ওপেন করে নেব। এখানে আমার কাছে দুটা অ্যাপ্লিকেশন আছে এটিকে ওপেন করার জন্য। একটি হলো গ্নাক্যাড আর এটি হচ্ছে ডিডব্লিউজি ফার্স্ট ভিউ। দুটির মধ্যে যে কোনোটিতেই আমি এটিকে ওপেন করতে পারি। আমি প্রথমে এটিকে গ্নাক্যাডে ওপেন করছি। এটি ওপেন করলে সেই পূর্ববর্তী মৌজা ফাইলটি এখানে চলে আসছে, কিন্তু AutoCAD ফাইল এটা। এখানে আমরা যে কোনো জমির এখানেও আমরা স্পষ্ট দেখতে পারি এবং আমরা চাইলে সার্চও করতে পারি। আর একটা কথা হলো, এখানে আমরা প্রতিটি বাহুর পরিমাপ করতে পারি। আমিরেরা যে গুনিয়া দিয়ে পরিমাপ করে থাকে স্কেল দিয়ে, সেটিতে অনেক সময় ভুল হয়ে যায়। কখনো মৌজা ম্যাপের উপর স্কেল ধরা ভুল হয়ে যায়, কখনো আবার ক্যালকুলেশনে আমাদের এক ফিট দু ফিটের ভুল হয়ে যায়। এখানে এখানে সেটি এড়ানো যায়। এখানে যে মেজারমেন্ট অপশানটি আমরা দেখছি এই অ্যাপ্লিকেশনে, এটি দিয়ে আমরা মেজার করব, ডিস্টেন্স মেজার। যেখানে আমি প্রথম পয়েন্টটি নিতে চাই সেখানে আমি প্রেস করব। প্রেস করলে একটি ম্যাগনিফাইং গ্লাস আমরা দেখতে পাচ্ছি। এখানে আমি দেখতে পাচ্ছি ঠিক কোন জায়গায় আমি এটিকে সিলেক্ট করতে চলেছি। এটি অটোমেটিক্যালি হয়। আমি এই পয়েন্টটিকে সিলেক্ট করে নিচ্ছি। এখন আমাদের দ্বিতীয় পয়েন্ট সিলেক্ট করতে হবে। ধরে নাও এই চারশো বাহাত্তর দাগের আমরা এই সাইডটির বাহুটি মাপবো।
তাই আমি এখানে প্রেস করছি। এখানে আমি দেখতে পাচ্ছি ঠিক কোন জায়গাটি আমি প্রেস করতে চলেছি। এখানে ক্লিক করলে আমাদের দেখাচ্ছে তিনশো পঁচাত্তর ফিট দশ ইঞ্চি। এটি হলো এই বাহুটির দৈর্ঘ্য। ওকে, আমরা আরও একটা বাহু মেপে নিই। এখানে ধরো এখানে ধরো আমি চারশো চৌষট্টি, এটির বাহুগুলোকে এই কোনাকুনি মাপবো। এখানে আমি আরেকবার এটিকে নিয়ে নিচ্ছি দুশো সপ্তাশি ফিট, এটি দুশো সপ্তাশি ফিট। এভাবে অটোক্যাডের এই ফাইলটিতে আমরা প্রত্যেকটি প্লট যেভাবে চাই আমরা সেভাবে মাপতে পারি। এখন আমি অন্য ফাইলটিতে চলে যাব। এটি কেএমজেড ফাইল, এটি আমি ওপেন করে নিচ্ছি। এটি ওপেন করলে এটি গুগল আর্থে ওপেন হয়। গুগল আর্থে এটি ওভারল্যাপ হয়ে গেছে মৌজাটি। এখানে আমি এখন জুম করে দেখব, এটি সার্চ হবে এবং ক্লিয়ার হয়ে যাবে ধীরে ধীরে ছবিটি, নিচের ছবিটি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এটি লাইভ স্যাটেলাইট ম্যাপ, যেটা গুগল আর্থ আমাদের এখন দিয়ে থাকছে। এখানে আমি দেখতে পারি প্রতিটি আল ঠিক কোন জায়গায় আছে, কোনোটি সরে গেছে কিনা। এবং মজার বিষয় হলো যে এটি দিয়ে আমি আবার প্রতিটি বাহু পরিমাপও করতে পারি। এখানে যে আমরা মেজারমেন্ট টুলটা দেখছি, এই টুলটাকে আমরা নেব। এখানে আমি যে পয়েন্টটিকে সিলেক্ট করতে চাই, এখানে আমরা এটিকে পরিমাপ করেছিলাম প্রথমে, এটিকে আবার করব, অ্যাড পয়েন্টে ক্লিক করব, পরবর্তী পয়েন্টে যাব, তিনশো ছিয়াত্তর ফিট। ওখানেও এটি ঠিক আমাদের তিনশো ছিয়াত্তর ফিটই ছিল, তাই দুটির পরিমাপ একই। আমরা অন্য প্লটটিতে চলে যাব, যেখানে আমরা দ্বিতীয়বার পরিমাপ করেছিলাম। ওই প্লটটি হলো চারশো চৌষট্টি। এখানে আমরা ফার্স্ট পয়েন্টটিকে সিলেক্ট করব, পয়েন্ট করব, ছিয়াশি সপ্তাশি, সেটিতে আমাদের কত ছিল? ছিয়াশি সপ্তাশি। আমরা এটিকে আবার মাপবো, সপ্তাশি ফিট। তার মানে দুটি ফাইলের প্রতিটি মেজারমেন্ট আমাদের একই দেখাচ্ছে। এভাবে করে এই ফাইল তিনটিকে ব্যবহার করে যারা তোমরা আমিন আছো, জমি জায়গার মাপজোকের কাজ করো, তাদের জন্য এই ফাইলগুলি খুবই হেল্পফুল হতে পারে। পশ্চিমবাংলার যে কোনো মৌজার ডিজিটাল এই ফাইল তিনটি আমি বানিয়ে থাকি। তোমরা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি থাকবে। তোমরা তোমাদের জেলা, থানা আর জেল নাম্বার পাঠিয়ে আমাকে মেসেজ করলে আমি স্বল্প পারিশ্রমিকে এগুলি আমিনদের প্রোভাইড করে থাকি।
জেড মুলি।
আর যারা তোমরা আমিন নও, তাদের জন্য এই ফাইল তিনটি হেল্পফুল হতে পারে, বিশেষ করে এই কেএমজেড ফাইলটি। এটির মাধ্যমে তোমরা তোমাদের এলাকার মৌজার ব্যাপারে বহাল থাকতে পারবে, কোন আলটি কোন দিকে সরে যাচ্ছে সেটিতে নজর রাখতে পারবে। আর এগুলি ওপেন করতে কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হয় না। এখানে আরেকটা ফিচার আছে গুগল আর্থে, সেটি হলো আমাদের এই লাইভ লোকেশন। এটির মাধ্যমে আমরা আমাদের লাইভ লোকেশন এই মৌজার মধ্যে আমরা দেখতে পারি। আমি লাইভ লোকেশনে ক্লিক করছি, এখানে আমাদের লোকেশনটি সেট হয়ে গেছে। এই মুহূর্তে আমি ঠিক এই জায়গাতেই আছি যেখানে এটি পয়েন্ট করছে। এভাবে করে আমি যদি সরে যাই, সরে অন্যদিকে যাই, এটির সাথে আমার এই লোকেশনটিও সরে সরে যাবে। আমি সরে গেছি, তাই আমার লোকেশনটি সরে গেছে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক করবে। নমস্কার বন্ধুরা।